প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা অত্যন্ত কষ্টকর একটি রোগ এবং এই রোগে আক্রান্ত হননি এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। কেউ অল্প সময়ের জন্য আক্রান্ত হয়েছেন অথবা কেউ দীর্ঘ সময়ের জন্য আক্রান্ত হয়েছেন। তো প্রস্রাবের নালীতে জ্বালা যন্ত্রণার সাইড ইফেক্ট মুক্ত ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্টের সাবজেক্ট নিয়ে বা এ বিষয়ে আলোচনা করার জন্য আমার সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার মাবিয়া জেসমিন, হাকিম আসাদুজ্জামান এবং ডাক্তার নাসরুল্লাহ রাশেদি। আমাদের এই প্রোগ্রামের আয়োজন করেছে three free life. Three free life কি? থ্রি ফ্রি লাইফ হলো জীবন থেকে তিনটা বিষয়কে ফ্রি করতে হবে। এক, সাইড ইফেক্ট ফ্রি চিকিৎসা। দুই, রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘর। তিন, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এই তিনটি বিষয়কে যদি আমরা জীবন থেকে ফ্রি করতে পারি তাহলে আমি নিজে সুস্থ থাকবো এবং আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ থাকবে। আর এই বিষয়কে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের মোট পাঁচটি প্রজেক্ট, এর একটি প্রজেক্ট হলো সাইড ইফেক্ট মুক্ত ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট। আজকের সাবজেক্ট মূত্রনালীতে জ্বালা যন্ত্রনা হলে কিভাবে সাইড ইফেক্ট মুক্ত ইন্ডিভিজুয়ালাইজড চিকিৎসা নিব, সে ধারাবাহিকতায় আমি প্রথমে মূত্রনালীতে জ্বালা পোড়া এই বিষয়টা কেন হয় এ বিষয়ে আলোচনা করছি, তারপর আমাদের আমন্ত্রিত মেহমানদের কাছে যাচ্ছি। মূত্রনালীতে সাধারণত বিভিন্ন কারণে জ্বালা যন্ত্রণা হতে পারে, যেমন বিশেষ করে মূত্রনালীতে যদি কোনো রকম ইনফেকশন, ইনফ্লামেশন বা সংক্রমণ হয় তাহলে জ্বালা যন্ত্রণা হতে পারে। এছাড়াও মূত্রনালীতে পাথর যদি হয় সেক্ষেত্রেও জ্বালা যন্ত্রণা হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলেও জ্বালা যন্ত্রণা হয় এবং হরমোনাল সমস্যা হলে জ্বালা যন্ত্রণা হতে পারে। এক একটার বিশাল বড় বড় ব্যাখ্যা। এই এই ব্যাখ্যাগুলো অর্থাৎ সংজ্ঞাগত যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলো দিয়ে আমি আপনাদের সময় নষ্ট করব না। আপনারা এগুলো গুগলে সার্চ করলে অনায়াসেই পাবেন। মৌলিক সাবজেক্টগুলো নিয়ে কিছুটা আলোচনা করব। আমার সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার নাসরুল্লাহ রাশেদি। ওনার নিকট আমরা জানতে চাই যে এই যে কারো যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, আমরা কি পরীক্ষা দিয়ে বুঝতে পারবো যে এই জ্বালা যন্ত্রণাটা কেন হয়েছে, তার রোগটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, যদি আমাদের স্যার বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ ডাক্তার এ আলম সাইনি স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রস্রাবে জ্বালা পোড়া বা মূত্রনালীতে জ্বালা পোড়া এটা একটা কমন ডিজিজ, আমাদের অনেকের মাঝে এটা দেখা যায়। বিশেষ করে অনেকে পানি কম খান, কঠোর পরিশ্রম করেন। একটা ফিজিওলজিক্যাল হতে পারে যে পানি কম খেয়েছেন, আহ কিন্তু অনেক পরিশ্রম করে করার কারণে হতে পারে, আহ প্রস্রাবের কোয়ান্টিটি কমে যাওয়ার কারণে, ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুধু যে এই কারণে হয় তা না, কখনো কখনো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণে হতে পারে। সেই কারণগুলো নির্ণয়ের জন্য কিছু টেস্ট করা প্রয়োজন হয়। ল্যাবরেটরিতে আমরা ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফ্লামেশনের জন্য বেশ কিছু টেস্ট করে থাকি, যার মাধ্যমে আমরা সংক্রমণের ধরন, এর কারণ কি ভাইরাস ব্যাকটেরিয়া আছে সেটা নির্ণয় করে থাকি। তো প্রথমেই যে টেস্টটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে ইউরিন আরই বা ইউরিন রুটিন টেস্ট। এই ইউরিন রুটিন টেস্টের মাধ্যমে আমরা bacteria, leucocyte, red blood cell, pus cell ইত্যাদির সংক্রমণের বিষয়গুলি সম্পর্কে আমরা অবহিত হতে পারি। এর মাধ্যমে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে কিভাবে টেস্ট করে এই রোগীকে এই টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে আমরা তাকে চিকিৎসা দিতে আমাদের অনেক সহায়তা হয়। এছাড়া ইউরিন কালচারের মাধ্যমেও আমরা জানতে পারি, ইউরিন কালচার করলে যে সুনির্দিষ্ট কোন ব্যাকটেরিয়া বা কোন মাইক্রোবাস আছে এটা শনাক্ত করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি এবং সঠিক চিকিৎসা দিতে পারি। এরপরে ইউরিনের পিএইচ লেভেল টেস্টের মাধ্যমে, এর পিএইচ যাচাই করার মাধ্যমে সংক্রমণের কারণ বুঝতে পারি এবং এর মাধ্যমেও আমরা সঠিক চিকিৎসা দিতে পারি। এছাড়া কি যেমন ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্টের মাধ্যমে আমরা লিউকোসাইট, ক্রিয়েটিনিন সে সম্পর্কে জানতে পারি, অথবা এনিমিক আছে কিনা সে সম্পর্কে। অর্থাৎ ব্লাড টেস্টের মাধ্যমে, ব্লাড টেস্ট হচ্ছে যে একটা আয়না স্বরূপ, আপনার যে কোনো প্রদাহের যে অবস্থা সে সম্পর্কে আমরা অবহিত হতে পারি। এছাড়াও কিছু ইমাজিং টেস্ট আছে, যেমন আল্ট্রাসাউন্ড, সিটি স্ক্যান। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রদাহ, প্রদাহের ধরন, কোথায় প্রদাহ হয়েছে সেটা সম্পর্কে। ঠিক একইভাবে সিটি স্ক্যানের মাধ্যমে আমরা মানে মূল রোগটাকে নির্ণয় করতে পারি। তো এই টেস্টগুলো আমাদেরকে সঠিক পথের গাইডলাইন দেখায় এবং সঠিক চিকিৎসা দিতে সহযোগিতা করে। আমরা যদি কখনো এই প্রস্রাবের সংক্রমণে বা প্রস্রাবের জ্বালাপোড়ায় আক্রান্ত হই, তবে এই টেস্টগুলোর মাধ্যমে আমরা রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারবো। তো আমরা আবার ফিরে যাচ্ছি ডাক্তার এ আলম হোসাইনী স্যারের কাছে।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশিদি, খুব সুন্দর আলোচনা করেছেন। আশা করি আমাদের দর্শকদের উপকার হবে আপনার আলোচনায়। তো এ পর্যায়ে আমি বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসায় আমরা এই রোগকে কিভাবে আরোগ্য করব। হোমিওপ্যাথি কিন্তু মূল থেকে আরোগ্য করার বিষয়। দেখা যাবে যে আপনারা প্রচলিত চিকিৎসায় অনেক ঔষধ খাচ্ছেন, রোগটা আরোগ্য হচ্ছে না। হুম আরোগ্য হচ্ছে না বলতে ওষুধ খাচ্ছেন ভালো লাগতেছে, কিন্তু তারপরে আবার ওই আগের মতোই জ্বালা যন্ত্রণা হচ্ছে। এই রোগটাকে আপনি কিভাবে আরোগ্য করবেন? আরোগ্য করতে হলে অবশ্যই আপনাকে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে হবে। এখন প্রশ্ন যে হোমিওপ্যাথিতে কেন আরোগ্য হয়? আমি এর আগের বক্তব্যে বলেছি হোমিওপ্যাথিতে আরোগ্য হয় তার বিশ্ববিখ্যাত সিমটোমেটিক ট্রিটমেন্টের কারণে। সিমটোমেটিক ট্রিটমেন্ট কি? আমি চারটা সিমটমের উদাহরণ দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিমটোমেটিক ট্রিটমেন্ট কি। ধরুন এক হাজার জন পেশেন্ট যাদের মূত্রনালীতে জ্বালা যন্ত্রণা হয়, হ্যাঁ, তো এর মধ্যে হাজার পেশেন্টের মধ্যে একজন পেশেন্ট পাওয়া গেল যে তার প্রস্রাব করার আগে আগে একটু লিকুইড বের হয়, অর্থাৎ প্রস্রাব আসে না কিন্তু তরল কিছু প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়, বের হয়ে তারপর প্রস্রাবটা হয় এবং জ্বলে। এই যে একটা ধারাবাহিকতা সিমটম, হুম, এইরকম সিমটম কিন্তু হাজার পেশেন্টের মধ্যে একজন বা দুইজনের। তো এই যে একজন বা দুইজনের সিমটম, এজন্য হোমিওপ্যাথিতে ঔষধ আলাদা। এখন যিনি এই আলাদা ওষুধটা বুঝতে পারেন, দিতে পারেন, তার দ্বারা রোগী ভালো হয়, অন্যদের দ্বারা ভালো হবে না। আচ্ছা, আরেকটা সিমটম বলি, যে মানে কারো যদি মানে প্রস্রাবের রাস্তা দিয়ে বীর্য বের হয় এবং বীর্য বের হওয়ার সময় প্রস্রাবের রাস্তাতে জ্বলে, অন্য সময় জ্বলে না, শুধু বীর্য বের হওয়ার সময় জ্বলে, হুম, তাহলে তার জন্য ঔষধ আলাদা। এবং ঔষধের নাম বলবো না, নাম বললে হয়তো আপনি কিনে খাবেন, হয়তো দেখা যাবে যে কিনে খেতে গিয়ে আপনি আহ ভুল ডোজ ভুল মাত্রায় খাবেন, তখন ক্ষতিগ্রস্ত হতে পারে। হুম, কিন্তু এই যে আলাদা যে বিষয়টা, আলাদা ঔষধ, তো এই আলাদা ঔষধ হওয়ার কারণে আপনি কিন্তু আহ সুস্থ হোমিওপ্যাথি আপনাকে আরোগ্য করতে পারবে। হাজার পেশেন্টের মধ্যে এমন একজন পেশেন্টকে পাওয়া গেল যখন তার ইরেকশন হয়, অর্থাৎ যখন সে আহ উত্তেজিত হয় এবং ইরেকশন হয় তখনই তার জ্বালা পোড়া হয়, অন্য সময় জ্বলে না। তাহলে হাজার পেশেন্টের মধ্যে সে আলাদা এবং তাকে আলাদা করে ওষুধ দেওয়ার যোগ্যতা হোমিওপ্যাথিতে আছে, একমাত্র হোমিওপ্যাথিতে আছে। পৃথিবীর অন্য কোনো প্যাথিতে এইভাবে বিশ্লেষণ করার যোগ্যতা বা ক্ষমতা নেই। আহ ধরুন আরেকটা উদাহরণ দেই যে সবারই তো প্রস্রাব জ্বালা পোড়া হয় বা মূত্রনালীতে জ্বালা পোড়া হয়, কিন্তু পায়খানা করার পরে প্রস্রাব করে নাই, মানে ধরুন যখন প্রস্রাব করছে সমস্যা হয় নাই, কিন্তু পায়খানা করার পরে তার মূত্রনালীতে জ্বালা পোড়া হয়। এমনিতে যখন প্রস্রাব করে পায়খানা করে না, যদি প্রস্রাব করে তাহলে কিন্তু জ্বলে না। তাহলে এই যে হাজার পেশেন্ট থেকে সে আলাদা, এবং আলাদা করে ওষুধ দিতে পারার কারণে হোমিওপ্যাথিতে সে ভালো হবে। আবার দেখা যায় যে অনেকের যখন প্রস্রাব করে তখনও জ্বলে না, প্রস্রাবের ব্যাগ হলেও জ্বলে না, প্রস্রাব শেষ হয়ে গেলে, প্রস্রাব করা শেষ হলে তারপরে জ্বলে। এই যে এক একজনকে এক এক রকম ভাবে বিশ্লেষণ করার যোগ্যতা হোমিওপ্যাথিতে আছে, আছে বলেই হোমিওপ্যাথিতে একটা রোগী আরোগ্য হয়। আর এই আরোগ্য নীতিকে বাস্তবায়ন করে বলেই, অর্থাৎ হোমিওপ্যাথি মূলত ইন্ডিভিজুয়ালাইজ চিকিৎসা। আপনার জন্য যে ওষুধ হবে একই রোগে আক্রান্ত আরেকজনের জন্য সেই ওষুধ হবে না। কিডনিতে বা মূত্রে জ্বালা পোড়ার যে প্রবলেম মূত্রনালীতে, এই জ্বালা পোড়ার প্রবলেমের সাথে আমাদের খাওয়া দাওয়া, দৈনন্দিন লাইফস্টাইল খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এই বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করতেছি ডাক্তার মাবিয়া জেসমিনকে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনার বিষয় মূত্রনালীতে জ্বালা পোড়া। এতক্ষণ আমরা খুব সুন্দর আলোচনা শুনেছি। এখন আমরা মূত্রনালীর জ্বালা পোড়া রোগীদের রান্নার উপকরণ এবং রান্নাঘরের পরিবেশ নিয়ে কিছু কথা বলবো। রান্নার উপকরণের মধ্যে যদি আমি যাই তাহলে আমাদেরকে পাঁচটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হলো, প্রথমটাই হলো কম লবণ এবং কম মশলা। যাদের এই সমস্যা আছে মূত্রনালীতে যারা জ্বালা পোড়া, তারা লবণ এবং মশলাটা খুব গুরুত্ব দিবেন, কম করে খাবেন, এতে মূত্রনালীর সংক্রমণ রোধ হবে। দ্বিতীয়ত যেটা আমরা গুরুত্ব দিব সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার এবং সবজি। অনেক ফল এবং অনেক সবজি রয়েছে যেগুলি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত, যেমন ব্রুকলি, গাজর, স্ট্রবেরি, পালং শাক। এগুলো কি করে মূত্রনালীর প্রদাহটা দূর করে। তিন নম্বর হচ্ছে প্রোবায়োটিক যুক্ত খাবার। প্রোবায়োটিক যুক্ত খাবার যেমন দই, কেফির, এগুলো আমাদের অন্ত্র এবং মূত্রনালীর প্রদাহ কমাতে অনেক সহায়তা করে। চার নম্বরে আবার আসছে ফাইবার যুক্ত খাবার। ফাইবার যুক্ত খাবার যেমন ব্রাউন রাইস, ওটস, সম্পূর্ণ শস্য, এগুলো আমাদের অন্ত্রের এবং মূত্রনালী স্বাস্থ্য রক্ষা করতে সহায়তা করে। তারপর আমরা পাঁচ নম্বরে যেটা গুরুত্ব দিব সেটা হলো শরীরকে ডিটক্স করতে হবে। এজন্য আমরা ধনেপাতা, মেথি কিংবা যে কোনো ডিটক্স ওয়াটারকে গুরুত্ব দিতে পারি।
রান্নার পরিবেশটা কেমন হবে? এই ধরনের রোগীদের ক্ষেত্রে রান্নার পরিবেশ হবে পরিষ্কার, স্বাস্থ্যকর, সম্পূর্ণভাবে বায়ু চলাচল করতে পারে এরকম, এবং রান্না হবে অবশ্যই কম তেলে। রোগীকে বারবার বেশি বেশি পানি খেতে হবে এবং কখনোই প্রস্রাব চেপে রাখা যাবে না। এগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আশা করা যায় এই রোগ থেকে আমরা বেঁচে চলতে পারব। অনেক ধন্যবাদ সবাইকে। আমরা আবার স্যারের কাছে ফিরে যাচ্ছি।
ধন্যবাদ ডাক্তার মাবিয়া জেসমিন, খুব সুন্দর আলোচনা করেছেন। আমাদের দৈনন্দিন সুস্থ থাকার আরেকটা অন্তরায় হলো আমাদের কসমেটিক। আমরা কিন্তু একেবারে ঘুম থেকে উঠে শুরু করে আবার পরের দিন ঘুম থেকে উঠা পর্যন্ত কসমেটিকের উপর দিয়ে লাইফটা আমাদের অনেকের যায়। যেমন গোসল করি সাবান দিয়ে, খাবার খাওয়ার পরে হাত ধুই সাবান দিয়ে, আবার মায়েরা কিন্তু বারবার কাপড় চোপড় ধুচ্ছেন, তা হাঁড়ি পাতিল মাজতেছেন, সাবান ধরতেছেন, আবার তার পাশাপাশি মুখে ক্রিম দিচ্ছেন, নাইট ক্রিম দিচ্ছেন, লোশন দিচ্ছেন। আমরা এই কসমেটিক, আমাদের এই কসমেটিকের কারণে আমাদের স্কিনকে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ অত্যাচার করতেছি। এইখানে কিন্তু একটা হেলদি বেনিফিট যদি থাকে এই কসমেটিকের, অর্থাৎ আমরা ক্রিম বানালাম, এর মধ্যে উপকারী হার্বগুলো দিয়ে আমরা ক্রিম বানালাম এবং এর মধ্যে যে সাইড ইফেক্ট মানে হতে পারে যেই কেমিক্যাল গুলো রয়েছে সেই কেমিক্যাল গুলোকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করলাম, হুম রিডিউস করার চেষ্টা করলাম। কিছু কিছু ক্ষেত্রে পরিপূর্ণ বাদ দেওয়া যায় না, কিছুটা রিডিউস করতে পারলাম। তাহলে কি হলো, আমার এই ক্রিমটা হয়ে গেল একটা হেলদি ক্রিম। আমাদের লোশন, এই লোশনটাকেও কিন্তু আমরা হাড় দিয়ে লোশন তৈরি করতে পারি, হুম তাহলে সেটাও কিন্তু একটা হেলদি প্রোডাক্টে রূপান্তরিত হলো। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের একটা সেক্টর রয়েছে কসমেটিক সেক্টর। এই কসমেটিক সেক্টর থেকে আপনারা ক্রিম, লোশন, তেল, তারপর সাবান, সবকিছুই, অর্থাৎ একটা মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় যতগুলো কসমেটিক রয়েছে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে থ্রি ফ্রি লাইফকে আপনাদের জীবনে, আমাদের জীবনে বাস্তবায়ন করব, এই আশাবাদ ব্যক্ত করতে করতেছি। থ্রি ফ্রি লাইফটা কি আবারও বলছি, আমাদের জীবন থেকে তিনটি বিষয়কে, ফ্রি করতে হবে। এক, সাইড ইফেক্ট ফ্রি চিকিৎসা, দুই, রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘর, তিন, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এই তিনটি বিষয়কে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের আমরা টোটাল পাঁচটা প্রজেক্ট হাতে নিয়েছি। পাঁচটা প্রজেক্টের মধ্যে একটি প্রজেক্ট হলো সাইড ইফেক্ট ফ্রি ইন্ডিভিজুয়ালাইজ চিকিৎসা, দুই, সাইড ইন্ডিভিজুয়ালাইজড পথ্য, তিন, ইন্ডিভিজুয়ালাইজড কসমেটিক, চার, অর্গানিক চাষাবাদের মাধ্যমে আমাদের খাবারকে পরিশুদ্ধ করা অর্থাৎ কেমিক্যাল মুক্ত করা, এবং পাঁচ, সামাজিক বিজনেসের মাধ্যমে আমাদের এখানে ট্রেনিং নিয়ে আপনি সামাজিক বিজনেস করবেন, বিজনেসের মাধ্যমে এই বিষয়গুলোকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। এই পাঁচটি বিষয়কে বুঝতে হলে আমাদের website three free life visit করুন। এই দাওয়াত দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।